জম্মু কাশ্মীরে টানা বৃষ্টিতে প্রাণ গেল একত্রিশ জনের। জম্মু ও কাশ্মীর ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি স্বতন্ত্র সাংস্কৃতিক, ঐতিহাসিক ও ভূরাজনৈতিক গুরুত্বসম্পন্ন অঞ্চল। হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত এই ভূখণ্ড তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, বরফে মোড়া পাহাড়, সবুজ উপত্যকা এবং ঐতিহ্যবাহী কারুশিল্পের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তবে জম্মু ও কাশ্মীর কেবল ভ্রমণের স্বর্গ নয়, এটি দীর্ঘদিন ধরে ভারত পাকিস্তান সম্পর্ক ও দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির অন্যতম কেন্দ্রবিন্দু। এদিকে ভারতের জম্মু কাশ্মীরে টানা ভারী বর্ষণে তৈরি হয়েছে ভয়াবহ পরিস্থিতি। পাহাড়ি অঞ্চলে ধস ও হড়পা বানে বহু মানুষ বিপদে পড়েছেন। সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটেছে বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পথে। ধসে চাপা পড়ে কমপক্ষে তেত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত তেইশ জন। টানা তিন দিনের বৃষ্টিতে জম্মু কাশ্মীরের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ভেসে গেছে সেতু, রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিদ্যুৎ সংযোগ ও মোবাইল নেটওয়ার্ক ভেঙে পড়ায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। ইতোমধ্যে অন্তত সাড়ে তিন হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। অস্থায়ী ক্যাম্পে তাদের জন্য খাবার ও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা নেই, বরং আরও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কাটরা সহ কয়েকটি জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির জেরে গতকাল মঙ্গলবার দুপুরের দিকে মন্দিরের যাত্রাপথে অবস্থিত ইন্দ্রপ্রস্থ ভোজনালয় এবং তার আশেপাশের এলাকায় ধস নামে। আতঙ্ক দেখা দেয় পুণ্যার্থীদের মধ্যে। ধসের পরপরই মন্দির কমিটি এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা উদ্ধার তৎপরতায় নামেন। কিছু সময় পর এতে যুক্ত হয় ভারতের জাতীয় দুর্যোগ মোকাবিলা দপ্তরের উদ্ধারকারী বাহিনী এনডিআরএফ এবং আধা সামরিক বাহিনী সিআরপিএফের সদস্যরা। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, রিয়াসি জেলার অর্ধকুঁয়ারির কাছে মঙ্গলবার দুপুরে হঠাৎ ধস নামে। সেখানে বহু ভক্ত আটকা পড়ে যান। দ্রুত সেনা ও উদ্ধারকারী বাহিনী কাজ শুরু করলেও প্রবল বৃষ্টিপাতে বারবার বাধা তৈরি হচ্ছে। প্রশাসন আশঙ্কা করছে ধসে আরও কয়েকজন আটকে থাকতে পারেন। বৈষ্ণোদেবী যাত্রা আপাতত বন্ধ রাখা হয়েছে। দুর্ঘটনার পর ভক্তদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মন্দির কমিটির সদস্য ও স্থানীয় প্রশাসন একযোগে উদ্ধার কাজ চালাচ্ছেন। ধসে আটকা পড়া মানুষদের দ্রুত সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে। এদিকে শীঘ্রই জম্মু কাশ্মীরের আবহাওয়া পরিস্থিতির উন্নতির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে ভারতের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। আইএমডির সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, আরও অন্তত দু তিন দিন এমন থাকবে জম্মু কাশ্মীরের আবহাওয়া এবং অনেক অঞ্চলে আরও ভারী বর্ষণ হতে পারে।
পাশাপাশি কাটরা, জম্মু, সাম্বা, রিয়াসি, উধমপুর, ডোডা এবং কিশতোয়ার জেলায় ভূমিধ্বস ও হড়পা বানের সতর্কতাও জারি করা হয়েছে। জম্মু কাশ্মীরের এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় নতুন করে চিন্তা জাগাচ্ছে পাহাড়ি এলাকায় মানুষের নিরাপত্তা নিয়ে। স্থানীয় বিশেষজ্ঞরা বলছেন, লাগাতার বর্ষণের ফলে ভূমিধ্বসের ঝুঁকি আরও বাড়ছে, যা ভবিষ্যতে বড় ধরনের বিপদের কারণ হতে পারে। প্রতিবেদনে মিতু রুকাইয়া, worldviews.